নমস্কার, কেমন আছেন সবাই? Papiya Halder চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। জানি দীপাবলি কিছুদিন আগে চলে গিয়েছে, তো ভিডিওটা এডিট করা হবে আর পোস্ট করতে একটু দেরি হয়ে গেল। তো আজ আমরা চৌদ্দ শাক খেয়েছি আর এখন চোদ্দো প্রদীপ জ্বালছি, মানে এটাই নিয়ম, চৌদ্দ শাক খেয়ে চৌদ্দ প্রদীপ জ্বালতে হয়। এই দামোদর মাসে তো আমরা রোজই ঘিয়ের প্রদীপ জ্বালছি, তো আজকের ওই জন্য আলাদা করে আর প্রদীপ জ্বালিনি। চোদ্দোটা প্রদীপ একসাথে আমি, বাবু আর ওর ঠাম্মা তিনজনে একসাথেই জ্বেলে ঠাকুরকে দেখিয়ে নেব, নিয়ে তারপরে সারা বাড়িতে মোমবাতি জ্বেলে দেবো। আমরা এখন পরপর তিন দিন মোমবাতি পুরো বাড়িতে জ্বেলে দেবো। কালী পুজোর সময় তো সব জায়গায় আলো ভরে দিতে হয়।
রাম গোকুলে ব্রজমানম যশোদাভিরনদ লব্ধবমানম পরমেষ্ট মাতা শতবোধ জয় রাধা মাধব রাধা মাধব রাধে।
ব্রজমান যশোদা লব্ধবান পরমেষ্ট মাতা শতরূপ জপা জয় রাধা মাধব রাধা মাধব রাধে জয় রাধা দামোদর রাধা দামোদর রাধে। ও তাহলে সন্ধ্যের আগে থেকে ওই আজকে সেই সকালবেলা অনেক বেলা পর্যন্ত সেই বালি তুলছে, ওই ইয়ের সামনে যে বালিগুলো ছিল, বলি বালিগুলো ছেলে একটু ইয়াটা সামনেটা একটু ফাঁকা করি, ওই তাহলে বালি চালছিলুম বোধ হয়।
হয়েছে, চলো
আর ওই ফের বিকালবেলা ফের আবার বস্তা দুই তিনটে তুললুম, চালা ছিল, এখনো আছে অনেকটা বালি তো।
বন্ধ করবি না, এখানে একটা দিয়ে
হুম, ও কালকের আসবে, কালকে বিকেলে অমাবস্যা ছেড়ে গেছে।
না, এবার তুই জ্বালবি। আমি বসিয়ে দিয়েছি, ও জ্বালবে। ঠিক আছে, ও জ্বলে যাবে, চলো। না এখানে জ্বালিয়ে দাও। না এবারে এদিকটাই জ্বালো, এইখানে জ্বালো। আর ঠিক আছে দাও, হয়ে গেছে। আমাকে একটু দেখা, বল মা এবার এখানে জ্বালো।
হ্যালো বন্ধুরা, এই যে মা এখন মোমবাতি জ্বালাচ্ছে, সিঁড়িগুলোই জ্বালিয়ে দিয়েছিল।
হুম চলো এবারে ওদিকে জ্বালাই, চলো। এবার এখানে একটা জ্বালিয়ে দেবো মোমবাতিটা। দেখো একটা দাবাতে জ্বালিয়ে দিই, দাবার মধ্যে। এই যে এখানে ঠাকুর রয়েছে, এখানে একটা জ্বেলে দেবো। একটা জ্বেলে দিলাম, এবারে গোলে ছাদে দেবো। বাবু একটা ফটো তোল। এই যে চারিদিকে বাতি জ্বালিয়ে দিলাম। এই যে ঠাকুরের কাছে জ্বালিয়ে দিলাম মোমবাতি, এটাও ঠাকুরের কাছে বসিয়ে দিই। এটাও যে সব জায়গায় বাতি জ্বালিয়ে দিয়েছি। আর এই আলোটা নিয়ে এসেছে আমাদের।
দেখি বাবু, তোমার জামার ক্যাপশনটা ভরিয়ে দিয়ে আলো ঘুচিয়ে দাও মা যত কালো। দেখি এ বাবু দেখি, এটা আমাদের কালী পূজার গেঞ্জি।
ক্লাব থেকে এই গেঞ্জিগুলো পাড়ার সব বাচ্চাদের, বড়দের সবাইকে দিয়েছে। কালী পূজা স্পেশাল গেঞ্জি এটা। আমাদের পাশের পাড়ায় কালী পূজা হয়, তো সেই পাড়া থেকে ঠাকুর আনতে যাচ্ছে। তো আমাদের বাড়ির পাশেই তো একদম রাস্তা, তো বাড়ির পাশে থেকে যাচ্ছে, তাই একটু ছোট্ট একটা ক্লিপ নিয়ে নিলাম।
সবাই একই গেঞ্জি।
এবার আমরাও ঠাকুর আনতে বেরিয়ে পড়েছি, সবাই রেডি হয়ে চলে এসেছি কালীতলায়। এখানে দাঁড়িয়ে রয়েছি, আমরা একটু আগেই চলে এসেছিলাম। বক্সটা ওই যে পিছনে পিছনে আসছে। শুধু আমরা নয় জানেন, আশেপাশে পাড়া থেকে অনেকে ঠাকুর আনতে এসেছে। আমাদের গ্রামটা তো অনেকটা বড়, তো আমাদের ওই একটা গ্রামের ভিতরে অনেকগুলো পূজা হয়, তো আরও নানান জায়গা থেকে ঠাকুর আনতে এসেছে। এই যে একটু একটু দেখাচ্ছি, আমাদের বক্সটা এগিয়ে গিয়েছে, পিছনে এই যে বক্সগুলো, এগুলো সব অন্যান্য পাড়ার বক্স। আর প্রচণ্ড জোরে জোরে গান চলছে।
এই বাবু,
প্রত্যেক বছর না কালী ঠাকুর আনার সময় কালীতলায় দাঁড়িয়ে পাঁচ ছটা বক্সের একসাথে কম্পিটিশান চলে, আর যখন কম্পিটিশান হয় তখন ওখানে দাঁড়ানো দায় হয়ে পড়ে। তো চলুন এখন দেখে নিই আমাদের ঠাকুরটা কোথায় রাখা রয়েছে। ঠাকুরটা এখানে একটা ভিলা, এই ভিলাতে বাবুর জন্মদিন হয়েছিল, তো এই ভিলাতে রাখা হয়েছে কারণ ঠাকুরটা অনেক দূরে এবছর বানাতে দিয়েছিল, তো সেখান থেকে এনে এখানে রেখেছে কাছাকাছি, যাতে সব বাচ্চা কাচ্চা নিয়ে তো আর অত দূরে যাওয়া সম্ভব নয়, সেই জন্য কাছাকাছি এনে রেখেছে। এবার এখান থেকে মাকে বরণ করে সবাই মণ্ডপে নিয়ে যাওয়া হবে। এই যে আর একটা মাকে কারা নিয়ে যাচ্ছে, তাদের বক্সটা পিছনে পিছনে যাচ্ছে আর মাকে আগে নিয়ে যাচ্ছে। এবারে আমাদের ঠাকুরকেও তুলে নিয়েছে, এবার আমাদের ঠাকুরকেও নিয়ে যাবে। নিয়ে গিয়ে একসাথে কেমন বক্সের কম্পিটিশানটা হয় সেটা আপনাদের সাথে একটু পরেই share করছি।
এবছর তবু কম্পিটিশানটা একটু কম হয়েছে। ওই যে বক্সটার খুব জোরে আওয়াজ হচ্ছিলো, সেই বক্সটা দাঁড়িয়েছিল, তার পাশ পাশে আমাদের পাড়ার বক্স দাঁড়িয়েছিল, আর উল্টো দিকে আরও দুটো বক্স দাঁড়িয়েছিল। সেই জন্য কম্পিটিশানটা এবছর একটু হলেও কম। কিন্তু আগের বছরে পুরো আটটা দশটা বক্স একসাথে মুখোমুখি হয়ে এত জোরে আওয়াজ হচ্ছিল, মানে কোনো হার্টের পেশেন্ট যদি ওখানে দাঁড়িয়ে থাকে তার মনে হয় হার্ট ফেল হয়ে যাবে। তো এই যে গল্প করতে করতে চলে এসেছি কালীতলার অনেকটাই কাছাকাছি। আর ওই যে আর একটা পাড়া থেকে ঠাকুর আনতে এসছে, মানে এইটুকু সময়ের মধ্যে সবাই একসাথে ঠাকুর আনতে আসে তো, তো সেই জন্য সবার বক্সের কম্পিটিশানগুলোও হয়। আর এই যে আর একটাও মাকে নিয়ে যাচ্ছে আর একটা পাড়া থেকে। তো কতগুলো ঠাকুর দেখা হলো দেখুন, প্রায় চারটে পাঁচটা ঠাকুর দেখা হয়ে গেল। তো চলুন আমরাও চলে যাব আস্তে আস্তে। এবার এই কালীতলার রাস্তাটা থেকে যেতে যেতে অনেকটাই রাত করবে। আর প্রত্যেকবারের মতো বাবু এবারেও ভ্যানে উঠে পড়েছে, কারণ ও যাওয়ার সময় হেঁটে হেঁটে যাবে, কিন্তু আর আসার সময় আমাদের না। কালীতলা থেকে আমাদের পাড়ার মণ্ডপ পর্যন্ত এই যে তিন মিনিটের রাস্তাটা প্রায় তিন ঘন্টা ধরে নিয়ে যায়। মানে এই যে একটুখানি করে যাচ্ছে আর দাঁড়িয়ে রয়েছে প্রায় এক ঘন্টা করে। আর সব পিছনে ছেলে মেয়েরা একসাথে প্রচণ্ড আনন্দ করছে, নাচছে। ওই যে দূরে বক্সটা দেখতে পাচ্ছেন, বক্সটা ওখানে কন্টিনিউ জোরে জোরে বাজবে, আর ছেলেমেয়েরা সবাই নাচবে, আনন্দ করবে, আর ঠাকুরটা একটু একটু করে যাবে। আর বাবু তো গাড়িতে বসে আছে, ও ও আর নিচে নামবে না, তাই আমিও ওর গাড়ির কাছে কাছেই রয়েছি।
ঠাকুরটা এখনও একটু আসতে বাকি রয়েছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পাগুলো এত যন্ত্রণা হচ্ছিল, তাই এসে আমাদের ঠাকুরের ওখানে বসে পড়লাম। ঠাকুর আর একটু পরে আসবে, আমি আর দাঁড়াতে পারছিলাম না, ওই জন্য বাবুকে অনেক ভুলিয়ে নিয়ে চলে এসেছি। যে হাফ হাফজন চলেই এসেছে এখানে, একদম কাছাকাছিই চলে এসেছে, তাই ওকে বাজি দিয়েছি, এখন বাজি পড়াচ্ছে এখানে। এই যে ঠাকুরটা চলে এসেছে, এবার মণ্ডপে ঠাকুরটাকে রাখা হবে। এরপরে আমরা সবাই মিলে ঠাকুরকে ডালা দেবো, দিয়ে তারপরে বাড়ি চলে যাব। এখন ঘড়িতে বাজে একটা। বাড়ি থেকে এসে ডালা নিয়ে যাচ্ছি, ঠাকুরকে দিয়ে এসে তারপরে চলে আসবো।
নাম তো কারোর লেখা নেই।
নাম লিখতে হবে না, মিষ্টিগুলো ছিঁড়ে রাখলাম। হ্যাঁ না, এটা দিয়ে দাও। এখন মাকে ফুলের মালা দিয়ে সাজিয়ে দিচ্ছে, চারপাশটাও বেশ সুন্দর করে সাজাবে। আর তারপরে পুজোর জোগাড়পাতি সব রেডি করে ঠাকুরমশাই পুজো করবে সারা রাত। পুজো করতে করতে প্রায় কালকে সকাল হয়ে যায়, হোম টোম হবে আরও। তো যাই হোক, ভিডিওটাও আজকের মতো এখানেই শেষ করি, অনেকটাই রাত হলো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই comment করে জানাবেন, ভালো লাগলে একটা like করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের একটি ভিডিওতে।